আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের সুন্দর ভিডিওতে দেখতে পাবেন মুসকানের বাবা সকাল সকাল নিজের হাতে করে একটা মাছ ধরে নিয়ে আসছে। তো কি মাছ কোথা থেকে ধরে নিয়ে আসছে সে সমস্ত সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাছাড়াও দেখবেন নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি তুলে খাওয়ার মজা আলাদা। নিজে পেলে পুষে একটা মুরগি, হাঁস মুরগি পেলে ওইটা রান্না করে খাবেন, ওইটার মধ্যে আলাদা একটা মজা, তৃপ্তি পাওয়া যায়। তার উপর নিজে হাতে মাছ ধরে নিয়ে আসলে সেটার মধ্যে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি আছে। তো যাই হোক, কথা না বাড়ায় চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মুসকান বাবা নিজের হাতে মাছ ধরে নিয়ে আসছে, তো কেমন মাছ ধরে নিয়ে আসছে, কোত্থেকে নিয়ে আসছে, সেই সমস্ত সবকিছু নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটি। তাছাড়াও দেখতে পাবেন সারাদিন আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে সময় পার করলাম।
এই যে দেখুন মুস্কানের বাবা টেরা দিয়ে এই মাছটা ধরে নিয়ে আসছে। গত আগের ভিডিওতে যে দেখছেন মুস্কানের বাবা বানা দিছে, এটা সেটা করছে, আমরা যে ঘুরে আসলাম ওইখান থেকেই মাছটা ধরছে টেরা দিয়া। মানে মাছটা মাশাআল্লাহ অনেক ভালো, বড়, আবার দেখতেও সুন্দর। এটা কার্পু না? কার্পু মাছ। যদিও বা আমি অত মাছের দাম জানি না আর কি। কার্পু মাছ এটা। মাছটা আসলে অনেক সুন্দর আর বড়ও আছে, দেড় কেজির উপরে হইব। তো দেখে আমার খুশি লাগতেছে, মুস্কানের বাবা নিজের হাতে মাছ ধরে নিয়ে আসছে।
তো এই তো মাছটা কিন্তু কাটায় নিয়ে আসছি। আমাদের বাসার এক ভাড়াটিয়ার দিয়ে কাটাইছি।
মাছটা আমি ভালো করে ধুয়ে নিতেছি।
মুস্কানের বাবাকে রান্না করে দিব, ভুনা ভুনা করে দিব।
ধুয়ে কিন্তু আজকেই মাছটা রান্না করব না, মাছটা ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে বের করে মুস্কানের বাবাকে ভুনা করে দিব।
এই যে মাথাটা। আজকেও সকাল সকাল রুটি ভেজে নিয়েছি ডিম দিয়া। তো এখানে অনেকগুলো রুটি ভাজা হয়েছে, দশটা। তো তো একটা জিনিস দেখাই, বাইরে যে বৃষ্টি পড়তেছে, দেখছেন কি পরিমাণ বাইরে বৃষ্টি হইতেছে। যদিও বা এখন বৃষ্টির পরিমাণটা খুব কম পড়তেছে, এতক্ষণ যে পানিগুলো শুধু পড়ছে। তো এখন নাস্তা করবো, তারপর দুপুরের জন্য রান্না করবো।
ঘুম থেকে যখন সকালে উঠছি তখনও দিনটা কত সুন্দর ছিল, কিন্তু মাছ কাটা ধোয়ার পরে একটু মানে এরই মধ্যে মানে একেবারে বাইরে অন্ধকার হয়ে অনেক জোরে সোরে বৃষ্টি পড়া শুরু হইতেছে।
তো একদিকে নাস্তা সারবো, অন্যদিকে মাংস ভিজতে থাকুক। আর আমার কালকের প্লেট বাটি এখনো রয়েছে, দু একটা ধোয়ার বাকি, ওগুলো ধুমু। তো যাই হোক, নাস্তা সারি, তারপর না হয় দুপুরে রান্নার প্রস্তুতি নেওয়া যাবে। তো চলি নাস্তা খাওয়া যাক।
কেউ মুরগির মাংস রান্না করতেছি, তবে আলু দিয়া না। এই যে এখানে রান্না করার জন্য পেস্ট কেটে নিচ্ছি। এখানে এই যে মুরগির মাংসটা রান্না করবো পেঁপে দিয়া। এই যে পেঁপে, এখানে আদা রসুনও বাইটটা নিচ্ছি। আদা রসুন শেষ হয়ে গেছিল, আপাতত রান্নার জন্য এতটুকু বাড়ছি, পরবর্তীতে আরও বাটমু। তো এই যে চুলার জাল ধরাই দিছি, তাড়াতাড়ি যেন রান্নাটা শেষ করতে পারি। তো অনেক দিন ধরে পেঁপে দিয়ে মুরগির মাংস খাওয়া হইতেছে না, এর জন্য আজকে এই যে মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করবো, তার সাথে আরেকদিন মিষ্টি কুমড়া দিয়ে খাবো। তো যাই হোক, আমি রান্না বান্না শুরু করি, পরবর্তীতে আরো কি করি দেখতে থাকুন। আয়না দেখা হয়েছে? হ্যাঁ,
আয়না আমি দেখি না তো, আয়না আমাকে দেয়।
মুস্কানের বাবা রেডি নামাজে যাওয়ার জন্য। বেশি বেশি দোয়া করো আজ।
একদিকে আমার রান্না চলতেছে আর অন্যদিকে মুসকানের বাবা নামাজের জন্য প্রস্তুতি নিয়ে চলে যাইতেছে নামাজের উদ্দেশ্যে। আর এমনি তো আমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করাই আছে, তারপরে শুধু আমার রান্না টান্না শেষ হইলে আবার একটু শেষবারের মতো ঘরটা ঝাড়ু দিয়ে নিমো। তো যাই হোক, এই হলো আমার রুমের আপাতত অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো এইখানে একটা বালিশ রাখা, এটা এখানে আমি একটু আগে শুয়েছিলাম। তো আমি কি রান্না বসাই দিয়ে এসে দিয়ে এসে শুয়ে থাই, কারণ ওখানে দাঁড়ায় থাকতে তো ভালো লাগে না। তো যাই হোক, চলেন দেখা যাক আমার রান্নার কি অবস্থা।
তো যাই হোক, মুস্কানের বাবা তো নামাজে চলে গেল, দেখে এদিকে আমার রান্নার কি খবর। তো এই তো মাংস অলরেডি ভালোই করছে, পেঁপেগুলো দিয়ে দিতেছি। অনেকদিন পর পেঁপে দিয়ে খাবো, আর কিছু রান্না করবো না, শুধু ডাল রান্না করবো, বেশি রান্না করলে খাওয়া হয় না। পেঁপেগুলো একটু বড় বড় টুকরা করছি, কারণ পেঁপেগুলো একদম ই হয়ে যায় সিদ্ধ হয়ে। তো যাই হোক, পেঁপেটা দিয়ে আর কিছুক্ষণ কষানোর পরে আমি জলের পানি দিয়ে দিই। এই হচ্ছে আমার রান্নার অবস্থা। বাইরের কি অবস্থা চলেন দেখি। এখনো বৃষ্টি পড়া কমছে একটু, কিন্তু এই যে পানিতে আশেপাশে সব ময়লায় বইরা গেছে। বৃষ্টি থাকলে ভালো লাগে না, করতে বের হওয়া যায় না কিছু না, বিরক্তকর। তো যাই হোক, আমি রান্না বান্না শেষ করি, আর মুসকানের বাবা নামাজ থেকে আসুক। তো এই তো রান্না শেষ, পেঁপে দিয়ে মুরগির মাংস। তো সুন্দর একটা কালার আসছে, একটু মাখা মাখা টাইপ রান্না করছি, বেশি জল দিই নেই, কারণ এতে এখানে তো ডাল রান্না হইতেছেই, যদিও বা ডাল রান্না শেষ। ডাল আমি সবসময় অল্প করে রান্না করি। তো পাঁচফোড়ন দিয়ে কিন্তু আজকে ডালটা বাগার দিছি, আর পাঁচফোড়ন দিয়ে ডাল বাগার দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা গ্রান আসে, এর জন্য খেতেও ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে আজকের রান্না বৃষ্টির দিনে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা দেখেন চলে আসছি কোথায়, আমাদের বাড়ির পাশে নামায় চলে আসছি। তো এরই মধ্যে দেখেন বাইরে কিন্তু একটা রোদ উঠছে, মানে সকালেও ভালো রোদ উঠছিল, তারপর হঠাৎ করে বৃষ্টি নেমে যায় সকাল সকাল, এরপর আবার ভালো বৃষ্টি টিষ্টি থাইকা এই দেখেন এখন আবার দিন ভালোই পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকেই মুস্কানের বাবা কিন্তু সকালে মাছটা ধরে নিয়ে গেছে, এই যে এখানে কিন্তু বানাটা দিছিল। তো আজকে পানি সেচার কাজ চলতেছে, মাছ ধরবে, কিন্তু যে অবস্থা মাছ ধরার কোনো স্কোপ নাই, কারণ দেখেন কত কত ঘাস, আর এখানে কত কিছু যে বের হইতাছে। এই যে দেখেন এগুলো হলো কুইসা, এটাও অনেক মানুষে কিন্তু খায়, আর অনেক রোগের ওষুধও। যদিও বা আমার সাপের মতোই লাগে, আমি যদি এটা হঠাৎ করে দেখি আমি এটাকে সাপই বলবো। দেখেন কেমন পিলপিলে ঘাসের ভিতরে যাইতেছে, মানে এখানে দাঁড়াইছিলাম আমি আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে পাঁচটা দেখছি। তো এই হচ্ছে অবস্থা। তো মাছ কেন ধরা যাবে না সেটা হচ্ছে এখানে অনেক অনেক ঘাস, গরুর যে ঘাস খায় একটা ঘাস আছে কিন্তু চাষ করা হয়, তো ওই চাষ করা ঘাস এখানে লাগানো আর কি। তো যার কারণে এই ঘাসের নিচে সব মাছ, এই দেখেন এই যে সব ঘাসের নিচে মাছ। এখন পানি সব সেচার পরেও কিন্তু মাছ ধরার কোনো স্কোপ নাই, যার কারণে কোনো মাছ ধরতে পারবে না। যদিও বা এখানে অনেক অনেক মাছ আছে, মুস্কানের বাবা দেখতেই পাইছেন কত বড় একটা মাছ ধরে নিয়ে গেছে। আমার শ্বশুর বাড়ির পরিবার বলেন, আমার বাবার বাড়ির পরিবার বলেন, তারা কিন্তু সারা বছরই মাছ কিনে খায়, কিন্তু এবার এই মুস্কানের বাবা শখ করে এখানে বানা দিয়ে মাছ ধরার চেষ্টা করেছিল। যদিও বা দুই আড়াই কেজি তিন কেজির মতো মাছ পাইছে, কই মাছ, শিং মাছ, টাকি এগুলো। তো ওইগুলা যা পাইছে এগুলাই আর কি ভাগ্যে ছিল, আর বড় তেমন কোনো আর মাছ টাছ পায়নি, এ হচ্ছে ব্যাপার।
আজকেও বাসায় তৈরি পেঁয়াজু বানাইতেছি। অলরেডি এই যে একবার নামাইছি চারটা চারটা, আর এখানে যে বুট বাগার দিছি, ছোলা বুট মুড়ি মাখানোর জন্য আর কি আয়োজন করতেছি। তো অনেক পেঁয়াজ দিছি পেঁয়াজুতেও বুটেও মাখা মাখা হয়েছে কিন্তু বুটটা। আর এখন এই যে চলতেছে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখা, আজকে সন্ধ্যার নাস্তা খাওয়া হবে। তো বেশি জাল করতেছি না, একটার জন্য একবারে দিয়ে দিছি, কি আবার বারে বারে করবো। আর দেখি মনে হইতেছে ভালো ক্রিস্পি হয়েছে, অনেক গরম নয়তো খাই একটা টেস্ট করতাম এখনই। তো যাই হোক, আগে পেঁয়াজগুলো ভাজে নেই, তারপর না হয় মুড়ি মাখা খাওয়া হবে। এই তো সব রেডি করছি, এখানে পেঁয়াজু নিছি, এখানে বুট নিছি, এখানে বড় গামলা বল নিছি মুড়ি মাখানোর জন্য, সাথে চানাচুর, এখানে মুড়ি, শুধু সব একত্রিত করে মাখানোর পালা।
এই তো দেখুন নিজের হাতে বানানো পেঁয়াজু আর বুট দিয়ে কিন্তু মুড়ি মাখা শেষ, এখন শুধু খাওয়ার পালা। যাই হোক, এখন সবাই মিলে মুড়ি মাখা খেয়ে নেই।
কেমন লাগলো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে? সকালে ঘুম থেকে উঠলে দেখতেই পেলেন মুস্কান বাবা মাছ ধরে নিয়ে আসলো, তারপর নাস্তা করলাম, এরপর দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর বিকেলে গেলাম মুস্কানের বাবা কোত্থেকে মাছ ধরে নিয়ে আসলো।
আর পানি সেচার পর আরও কতগুলো মাছ নিয়ে আসলো, তো সেগুলো কাটা বাছা করলাম। তাছাড়াও দেখতে পেলেন সন্ধ্যার সময় আমরা মুড়ি মাখা খেয়েছি, নাস্তা। সব কিছু নিয়ে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। দেখাবে পরবর্তী সুন্দর নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।